আলাইকুম, Shoheli Sultana Sathi YouTube channel থেকে আমি সাথী আপনাদের নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এটা হচ্ছে আমার বাসার বেলকনি, যেখানে আমি অনেক রকম গাছ লাগিয়েছি, পুদিনা পাতা থেকে শুরু করে আপনার কাঠগোলাপ, বাগান বিলাস, গোলাপ গাছটা ছিল মারা গিয়েছে এটা। তারপরে হচ্ছে আপনার অ্যাডেনিয়াম, ক্যাকটাস, বিভিন্ন ধরনের গাছই এখানে আছে, জবা গাছও আছে। এটা আমার আরেকটা বেলকনি, যেখানে পার্পেল লিলি, তারপর বেলি ফুল, একটা ড্রাগন গাছ আছে, নয়নতারা এবং ঘাস ফুল, অন্যান্য গাছগুলো আছে, একটা মরিচ গাছও আছে এখানে। এবং ঘাস ফুলগুলো সাদা বিভিন্ন কালারেরই আছে। এটা আমার আরেকটা বেলকনি। আপনাদের বাসায় ছোটোখাটো বা বড় পরিসরে যেখানেই বেলকনি থাকুক না কেন গাছ লাগাবেন। গাছ লাগলে লাগালে গাছের সাথে সময় কাটে। এবং এটা হচ্ছে আমার মানি প্ল্যান্ট গাছ। গাছগুলো আমি অনেক যত্ন করি এবং সকালবেলা থেকে শুরু করে রাত পর্যন্ত আমি অনেক সময় এদের দেখাশোনা করি এবং সকালে এসে চাও খাই আমরা এভাবে দাঁড়িয়ে থেকে। এটা আমি আর আমার মেয়ে আরাধ্য। এটা পার্পেল লিলি গাছকে রঙিন পাথর দিয়ে সাজিয়েছিলাম। সেটা শুধু নিজেরা সাজলে হবে না, মাঝে মাঝে গাছগুলোকেও সাজাতে হয়। আপনারা চাইলে কিন্তু নিজের বাসার বেলকনি এভাবে পরিপাটি করে রাখতে পারেন। আর এই তো মুষলধারে যখন বৃষ্টি হয় তখন আমি বৃষ্টি উপভোগ করি বেলকনিতে এসে, খুব ভালো লাগে। যত ক্লান্তি, মন খারাপ সব কিন্তু গাছের কাছে আসলে বা গাছ দেখলে নিমেষেই দূর হয়ে যায়। তাই তো অল্প পরিসরে হইলেও গাছ লাগাবেন, বেশি বেশি গাছ লাগালে মন মানসিকতা ভালো থাকবে। যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আর প্রতিটা মানুষেরই কিছু শখ থাকে, এটা আমার বাগান করা আমার একটা শখ। ভিডিও ভালো লাগলে কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।